রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার Manik Saha তোমায় জানাই welcome.
Pinaki Das Chowdhury মহোদয় মঞ্চে আসন গ্রহণ হাততালির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে তোলবার জন্য। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক এই অনুষ্ঠানের শোভাকে আরো সুন্দর এবং প্রাণবন্তময় করে। সবাইকে অনুরোধ করবো হাততালির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শোভাকে আবারও বাড়িয়ে তোলবার জন্য।
একশো এগারোতম জন্মশতবার্ষিকী উদযাপন করছি অদ্বৈত মল্লবর্মন। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে উনি মৃত্যুবরণ করেছেন। আমরা যদি দেখি অদ্ভুত অদ্ভুত এই ভারতবর্ষের এই ধরনের যারা অল্প আয়ু নিয়ে এসছে, কিন্তু এমন সব কীর্তি ওনারা রেখে গেছেন যে এখনও ওনাদেরকে আমাদের স্মরণ করতে হয়। তিতাস একটি নদীর নাম, এই একটি কালজয়ী উপন্যাসের জন্য উনি খ্যাত হয়েছেন। সবাই ওনাকে মানে ওনার এক ডাকে এই বিষয়ে ওনাকে চিনেন। শুধু তাই নয়, এখানে বলা হয়েছে যে আরও অনেক কিছু উনি করেছেন। প্রায় চারটি উপন্যাসের মতো উনি লিখে গেছেন, পাঁচটি গ্রন্থ গল্প উনি লিখেছেন, চব্বিশটিরও বেশি গল্প প্রবন্ধ রচনা করেছেন। পনেরো বছর থেকে যারা পঁয়ত্রিশ বছর ত্রিপুরাতে প্রায় সিক্সটি পার্সেন্ট যুবক যুবতীরা এখানে আছেন ত্রিপুরাতে, তাদের জন্য এই ধরনের যারা লিজেন্ড ব্যক্তি তাদের ইতিহাস সম্পর্কে অবশ্যই জানা উচিত এবং কিভাবে দারিদ্র্যের মধ্যে থেকেও যে নিজে সংগ্রাম করে এমন একটা জায়গায় এসছেন যে যার কথা এবং যাদের কথা আমাদের সবসময় স্মরণ করতে হয়, ওনাদের জন্মদিনে আমাদের এই বিষয়গুলো আলোচনা করতে হয়। আমি বলবো যে ওনার সম্পর্কে সবাই জানুন।
আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী যুবকদেরকে আমি।
শুনেছেন এই অসংখ্য হাজারো আমার অভিমান ধর্ম ছেলে সন্তান, এটা সারা দেশের মধ্যেই, বিশেষ করে আমাদের।